হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Youtube tricks bangla channel. তো বন্ধুরা, রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বহুদিন ধরেই ঝুলে রয়েছে। তার উপর গত কয়েকদিন ধরে শিক্ষক চাকরি প্রার্থীরা একটি জল্পনার মধ্যে ছিল যে কে হবেন এসএসসির চেয়ারম্যান, শর্মিলা মিত্র না সুবীরেশ ভট্টাচার্য। আপাতত সুবীরেশ ভট্টাচার্যের শারীরিক অবস্থা খারাপ থাকার কারণে শর্মিলা মিত্রই এসএসসির চেয়ারম্যান পদে থাকছেন। তো বন্ধুরা, এত জল্পনার মাঝেও কিন্তু এসএসসি নবম দশম এবং একাদশ দ্বাদশের বাকি কাউন্সেলিংয়ের খবর জানালো। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে এটাই আমরা বিস্তারিতভাবে দেখে নেব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে একবার প্রেস করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা খুব সহজেই সেটিকে দেখতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি।
নবম দশম এবং একাদশ দ্বাদশের counseling কবে? তো বন্ধুরা, আজকের খবরটি কিন্তু উঠে এসেছে নজরবন্দি পত্রিকায়। তো চলুন দেখে নেই। রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে বিতর্ক অনেক দিন ধরেই চলে আসছে। অনেক ক্ষেত্রে নিয়োগের ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছে কমিশন, কিন্তু এখন অনেক ক্ষেত্রে জটিলতা থেকে গিয়েছে, যা নিয়ে বেশ সমস্যার মধ্যে আছে হবু মাস্টাররা। সামনেই লোকসভা নির্বাচন। এই নির্বাচনের বেশ কিছুদিন আগে থেকেই নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকবে। আর এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, যদি 1 বা 2 মাসের মধ্যে নিয়োগ সমস্যা না সমাধান হয় তাহলে আবার নিয়োগ প্রক্রিয়া কবে শুরু হবে তা এখনই বলা বেশ মুশকিল। সূত্রের খবর, একাদশ ও দ্বাদশের তৃতীয় counseling এবং নবম ও দশমের দ্বিতীয় counseling হতে পারে নতুন বছরের শুরুতেই। আর এই খবরে বেশ খুশি হবু শিক্ষকরা। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই বড়সড় আপডেটটি একাদশ দ্বাদশ এবং নবম দশম শ্রেণীর শিক্ষক পদপ্রার্থীদের জন্য, যে জানুয়ারির প্রথম দিকেই কিন্তু তাদের বাকি counseling হতে চলেছে। তো বন্ধুরা, আজকে আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন। তার সঙ্গে এই চ্যানেলে পরবর্তী ভিডিওগুলির সঙ্গে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।